ভুটান ও সিঙ্গাপুর ম্যাচকে সামনে রেখে ছাব্বিশ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন এই ছাব্বিশ সদস্যের দলে নতুন করে জায়গা পেয়েছেন তিন ফুটবলার এই তিনজনের মধ্যে রয়েছেন ফাহমিদুল ইসলাম সামিক সোম জাহেদ শান্ত এখন আপনারা চাইলে ছাব্বিশ সদস্যের এই দলে কারা কারা আছেন দেখে নিতে পারেন ক্যাপ্টেন জামাল ভুইয়া গোলকিপার মিতুল মার্মা মোহাম্মদ সুজন হুসাইন মেহদি হাসান শ্রাবণ ডিফেন্ডার রহমত মিয়া জাহিদ হাসান শান্ত শাকিল আহমেদ তপু কাজী সাদুদ্দিন ইসা ফসাল তাজউদ্দিন তপু বার্মান মিডফিল্ডার জামাল ভুয়ানী কাজিম শাহ রানা শেখ মুরসালিন মুজিবুর রহমান জনি মোহাম্মদ হৃদয় ফরওয়ার্ড ফাহমিদুল ইসলাম আল আমিন মোহাম্মদ রাকিব ফয়সাল আহমেদ ফাহিম ইমন শাহরিয়ার মোহাম্মদ ইব্রাহিম সুমন রেজা